নগর ভবনে প্রশাসক নয়, ইশরাকের হুঁশিয়ারি, প্রয়োজনে বিপ্লবী নগর কাউন্সিল গঠন করব। সম্পূর্ণ প্রতিবেদন। আসসালামু আলাইকুম, আমি মোখলেস। আজকের বাংলা এআই নিউজে আপনাদের স্বাগতম। আজকের প্রধান খবর, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র প্রার্থী ও বিএনপি নেতা ইশরাক হোসেন নগর ভবন নিয়ে দিয়েছেন জোরালো বার্তা। পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত উপলক্ষে জাতীয় ঈদগাহ মাঠ পরিদর্শনে গিয়ে তিনি স্পষ্ট ভাষায় বলেন, নির্বাচিত প্রতিনিধি ছাড়া নগর ভবনে কেউ বসতে পারবে না। কোনো উপদেষ্টা বা প্রশাসককে সেখানে বসতে দেওয়া হবে না। তিনি আরও বলেন, প্রয়োজনে বিগত কাউন্সিলর ও শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্তদের নিয়ে গঠন করা হবে একটি বিপ্লবী নগর কাউন্সিল। তাদের মাধ্যমে পরিচালিত হবে সিটি কর্পোরেশনের কার্যক্রম। জাতীয় ঈদগাহে পরিদর্শনকালে তিনি দাবি করেন, আমি একজন নির্বাচিত ব্যক্তি, সর্বোচ্চ আদালতের সিদ্ধান্ত অনুযায়ী নগর ভবনে যাওয়ার অধিকার রাখি। তিনি জানান, আগামীকাল পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে যেসব কর্মীরা নিয়োজিত থাকবেন, তিনি নিজেও তাদের সঙ্গে মাঠে থাকবেন। উপদেষ্টা পরিষদ নিয়ে মন্তব্য। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্যে ইশরাক বলেন, তারা নিরপেক্ষতা হারিয়েছেন। এদের অধীনে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তিনি পরামর্শ দেন, রাজনীতি করতে হলে পদত্যাগ করে প্রকাশ্যে রাজনীতিতে যোগ দেন। এছাড়া স্থানীয় শাসন ব্যবস্থার সংস্কারের কথা উল্লেখ করে তিনি জানান, দেশের স্থানীয় শাসন ব্যবস্থায় গভীর পরিবর্তন প্রয়োজন। এই ইস্যুতে কেউ মুখ খুলছেন না। আমরা প্রয়োজনে রাজপথে আন্দোলনে নামব। এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার ঝড় তুলেছে। এই ছিল আজকের প্রতিবেদন। আপনার মতামত জানাতে ভুলবেন না। বাংলা এআই নিউজের পক্ষ থেকে রইল ঈদের আগাম।